সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এবারের ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে আসলে ভিডিও টপিকটা কি হবে। একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন চব্বিশ পঁচিশ দুই হাজার। আপনার নির্দিষ্ট পোর্টাল অ্যাক্সেস করতে এখানে লগ ইন করুন অপশন দেওয়া আছে। আর কবে থেকে আবেদন শুরু এখানে দেওয়া আছে দেখেন, ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার থেকে এগারো ছয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত চলবে প্রথম চয়েস এটা, এবং বিস্তারিত আলোচনা করতেছি নিচে। এখানে দেখেন এটা কিন্তু সার্কুলার ভর্তির বিজ্ঞপ্তি এটা প্রকাশ করা হয়েছে। অনলাইন ভর্তির ক্ষেত্রে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ বা সমমান শ্রেণী ভর্তির নির্দেশিকা ও বাংলাদেশ অন্ত শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, এই ওয়েবসাইটে বা এই ঠিকানায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন গিয়ে, আপনারা নিজেই কিন্তু করতে পারবেন। আর যারা পারেন না তারা তো অবশ্যই শিক্ষা বোর্ড বিভিন্ন কম্পিউটার দোকান থেকে যা আবেদন করতে পারবেন। তো দ্বিতীয়ত এদিকে অনেকগুলো নিয়ম আছে, আমি ওইদিকে যাইতেছি না, আপনার যেটা ইম্পর্টেন্ট সেটা আমি আপনাকে দেখাবো এখন, এবং সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে আপনাকে আবেদনের প্রক্রিয়া, প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, এটা বুঝতে পারতেছেন। সেটা কিভাবে করবেন এখানে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আমি সরাসরি কবে থেকে আবেদন শুরু সেটা আলোচনা করব। এখানে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পূর্ণ নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদনের যোগ্য হলে তাদের এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। যারা এর আগে আবেদন করছেন তারাও কিন্তু আবার বা নতুন করে আবেদন করতে পারবেন, যারা ইতিমধ্যে ভর্তি হয়েছিলেন, ঠিক আছে, সেটা দেওয়া আছে এখানে। অনলাইন আবেদন দাখিলকৃত শিক্ষার্থীর পছন্দ অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য, অটো মাইগ্রেশন হবে, এটা প্রযোজ্য। এবং আবেদন প্রথম চয়েস হবে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার থেকে এগারো ছয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত, এটা কিন্তু প্রথম চয়েস। এবং আবেদন যাচাই ও বাছাই ও আপত্তি নিষ্পত্তি হবে বারো ছয় চব্বিশ বুধবার থেকে তেরো ছয় চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত। শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরবর্তীত শিক্ষার্থী আবেদন গ্রহণ বারো ছয় চব্বিশ বুধবার থেকে তেরো ছয় চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত, এ দুটি একই সেম ডেট। আর পছন্দ মতো পরিবর্তনের সময় বারো ছয় এবং তেরো ছয় একই সময়, বুধ থেকে মঙ্গলবার। এবং চোদ্দ ছয় চব্বিশ তারিখ হতে আঠারো ছয় পর্যন্ত ঈদ উল আজহার উপলক্ষে অনলাইন ভর্তির কল সেন্টার বন্ধ থাকবে, সে নির্দেশ দিয়েছে। এবং এখন পর্যায়ে নির্বাচিত প্রার্থীর ফল প্রকাশ হবে তেইশ তারিখে। আপনারা যারা প্রথম যারা আবেদন করবেন, কলেজ চয়েস দেবেন, তাদের রেজাল্ট পাবেন তেইশ তারিখে। ফাইনাল রেজাল্ট কিন্তু তেইশ তারিখে হবে আটটার পর থেকে। আপনারা চাইলে এভাবে দেখে নিতে পারেন। কিভাবে আবেদন করবেন আমার এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। আর যারা আবেদন করতে জানেন না তারা তো জানেন না, বিভিন্ন ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যারা জানেন তাদের তো প্রশ্নই নাই কোনো কিছু জানা। আর দ্বিতীয়ত শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন শিক্ষার্থী নিশ্চয়ন না করলে একম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে। কেউ যদি প্রথম চয়েস কলেজ দিয়ে থাকেন এবং কলেজ যদি এসে থাকে, আপনি যদি কনফার্ম না করেন তাহলে কিন্তু আপনার আবেদনটা বাতিল হবে, আপনাকে আবার নতুন করে চয়েস দিতে হবে, সেটা এখানে বোঝানো হয়েছে। এবং ফল প্রকাশের পর থেকেই আটটা পর্যন্ত। এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ এখানে তিরিশ ছয় রবিবার থেকে এবং দুই সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত মঙ্গলবার পর্যন্ত আট আটটা পর্যন্ত চলবে দ্বিতীয় পর্যায়ের আবেদন। তিরিশ থেকে দুই তারিখ পর্যন্ত মাত্র দুই দিন চলবে এই ভর্তির আবেদন দ্বিতীয় পর্যায়ের। অতএব যারা প্রথমে ভর্তি হবেন তাদের জন্য সবচাইতে ভালো, আর যারা শেষে ভর্তি হবেন তাদের জন্য একটু সমস্যা, তারা কলেজ একটু শর্ট পয়। অতএব সময় থাকতেই চয়েস দেওয়া সবচাইতে ভালো, এটাই হলো কথা। পছন্দ অনুযায়ী এখন মাইগ্রেশনের ফল প্রকাশ হবে চার সাত চব্বিশ বৃহস্পতিবার রাত আটটায়। দ্বিতীয় পর্যায়ে ফল প্রকাশ হবে চার সাত চব্বিশ বৃহস্পতিবার রাত আটটায়। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন এবং বাতিল হবে, তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তৃতীয়বার মানে যারা দ্বিতীয়বারও কনফার্ম করবেন না তাকে কিন্তু অবশ্যই তৃতীয়বারও আবেদন করতে হবে ফি দিয়ে, ঠিক আছে। এবং তৃতীয় পর্যায়ের আবেদন আবেদন গ্রহণ হবে নয় তারিখ থেকে সাত মঙ্গলবার নয় থেকে দশ, মাত্র একদিন সময় থাকবে, মানে চব্বিশ ঘন্টা সময় থাকবে, আপনারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন এই সময়। এবং তার রেজাল্ট হবে বারো, মাইগ্রেশনের সময় হবে বারো সাত চব্বিশ এবং ফল প্রকাশ হবে বারো সাত চব্বিশ। এবং আপনার নিশ্চয়নের পর এবং কলেজে ভর্তি হবেন পনেরো সাত থেকে শুরু করে পঁচিশ সাত পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে কলেজে গিয়ে অবশ্যই ভর্তি হতে হবে, তা না হলে আপনাদের কিন্তু ভর্তি বাতিল হবে, এটা একশো পার্সেন্ট দিয়েছে সরকার। অতএব আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই সময়ের শেষ হওয়ার আগেই আবেদন করবেন, তাহলে আপনাদের জন্য সবচাইতে ভালো। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সব সময়, কারণ এই সময় এই সম্পর্কে ভিডিও দেওয়া হয় এই চ্যানেলে। ধন্যবাদ।